বাংলাদেশের ফুটবল দর্শকের জন্য শুধু thank you, কারণ ওনারা আমাকে অনেক সাপোর্ট করতেছে। মানে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, ইনফো সাব্বির চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো লাইভে এসে বাংলাদেশ নিয়ে যা বলল ফাহমিদুল ইসলাম। বাংলাদেশ জাতীয় দলের সাবেক ফুটবলার রাশেদুল ইসলাম ইতিমধ্যে ফাহমিদুল ইসলামের সাথে দেখা করেন ইতালি গিয়ে। নিজে মাঠে বসে খেলা দেখেন ফাহমিদুল ইসলামের। এরপরে তিনি ফাহমিদুল ইসলামের একটা সাক্ষাৎকার নেন, সেখানে ফাহমিদুল ইসলাম বাংলাদেশকে নিয়ে অনেক কথাই বলেছে। ফাহমিদুল ইসলামকে তিনি প্রথমে জিজ্ঞেস করেন যে গ্যালারিতে বাংলাদেশের পতাকা দেখে হঠাৎ করে তোমার কেমন লেগেছে? ফাহমিদুল ইসলাম বলে, আমার খুবই আনন্দ লেগেছে এবং আমি খুবই খুশি হয়েছি। এরপরে এত দূর থেকে রাশেদুল ইসলাম তার সাথে দেখা করতে আসার জন্য রাশেদুল ইসলামকে ধন্যবাদ জানায়। এরপর ফাহমিদুল ইসলাম কথা বলেন বাংলাদেশি ফুটবল সমর্থকদেরকে নিয়ে।
বাংলাদেশের ফুটবল দর্শকের জন্য শুধু thank you, কারণ ওনারা আমাকে অনেক সাপোর্ট করতেছে। মানে
ধন্যবাদ ছাড়াও বাংলাদেশি সমর্থকদের ফাহমিদুল আরও বলেন যে তারা আমাকে প্রথম থেকে অনেক উপরে নিয়ে গিয়েছে, আমিও তাদেরকে আমার সর্বোচ্চটা চেষ্টা করে উৎসাহিত করব।
ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চায় অবশ্যই আমি আবার বাংলাদেশে খেলবো।
এরপরে শেষে জানান বাংলাদেশের ক্যাম্প তার জন্য খুবই অভিজ্ঞতার ছিল এবং বাংলাদেশের সকল খেলোয়াড়কে তিনি খুব মিস করতেছেন। অনেক খেলোয়াড়ের সাথে তার সাথে রেগুলার যোগাযোগ হয় বলে তিনি জানান এবং জামাল ভুঁইয়ার বার্থডেতেও তিনি তাকে উইশ করেন। এরপর আরও বলেন, আল্লাহ যদি চান অবশ্যই তিনি বাংলাদেশের জার্সি গায়ে খেলবেন। আমি তো সবচেয়ে বেশি অবাক হয়েছি ফাহমিদুল ইসলাম এত সুন্দর করে বাংলা বলেন কিভাবে। তবে যাই হোক, ফাহমিদুল ইসলামের এই সাক্ষাৎকারের পরে মনের কিছুটা আশা পেয়েছি যে ফাহমিদুল ইসলাম হয়তো কিছুদিনের মধ্যে বাংলাদেশের জার্সিতে খেলবেন। তো আমরা ফুটবল সমর্থকরা ফাহমিদুল ইসলামকে লাল সবুজের জার্সিতে দেখার অপেক্ষায় রইলাম। সব ধরনের ফুটবলই আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।